নিজেদের কালো হাত পা থেকে ইনস্ট্যান্ট ট্যানকে যদি রিমুভ করতে চাও বন্ধুরা, তো আজকের এই রেমেডিটা পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে ইনস্ট্যান্ট ট্যান পড়া পাকে কিভাবে একদিনের মধ্যেই পরিষ্কার করা যায় আর ফর্সা করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও। তো এর জন্য একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি কফি। তোমাদের কাছে যে ব্র্যান্ডের কফি আছে সেই কফি নেবে। এখানে আমি এক চামচ মতো কফি নিয়েছি, তোমরা যদি পুরো হাত পা ইউজ করতে চাও তো আর একটু বেশি নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ইনো। তোমাদের কাছে খাবার সোডা থাকলে সেটা ইউজ করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো শ্যাম্পু, যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে তোমরা নেবে। এবার এই সব কটাকে অ্যাক্টিভেট করার জন্য এখানে আমি ইউজ করছি লেবুর রস। এখানে হাফ কেটে রাখা পাতি লেবুর রসই ইউজ করছি, পুরোটা লেবু এখানে স্কুইজ করে তোমরা দিয়ে দেবে। দেখবে তার ফলে বাবলস ক্রিয়েট হবে, তার মানে এটা অ্যাক্টিভেট হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা নারকেলের তেল, দশ থেকে বারো ফোঁটা নারকেলের তেল এখানে দেবে। দেবার পর এখানে আমি আরেকটা জিনিস দিচ্ছি, অল্প হাফ চামচ মতো কস্তুরি হলদি বা কিচেন হলদি হলেও সেটা চলবে, এখানে দিয়ে দেবে। দিয়ে সব কটাকে মিক্স করবে। মিক্স করার পর দেখবে একটা ফোম ক্রিয়েট হচ্ছে, ফেনা ফেনা তৈরি হয়ে যাবে, তখনই দেখবে প্যাকটা রেডি হয়ে যাচ্ছে। এবার আমি দেখো এরম ট্যান পড়া পাটা পরিষ্কার ট্যান পড়ে গেছে, পায়ের অবস্থা খুবই খারাপ, কালো হয়ে গেছে। এবার তাতে আমি এই প্যাকটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর এক থেকে দুই মিনিট খুব ভালো করে ম্যাসাজ করবে পায়ের মধ্যে, খুব ভালো করে ম্যাসাজ করবে আঙুলের সাহায্যে, পায়ের নখে দেবে, দেখবে হাতে পায়ে যেখানে যেখানে বডি পার্টস তোমাদের কালো প্যাচ পড়ে গেছে সেখানে সেখানে তোমরা এটা ইউজ করতে পারবে। আন্ডার আর্মসেও ইউজ করতে পারবে, পিঠেতে ট্যান পড়ে যায় অনেক সময় দেখবে ঘাড়ে কালো প্যাচ পড়ে যায় সেখানেও দেবে। দিয়ে খুব ভালো করে প্রথমে মাসাজ করে নেবে। মাসাজ করবে এক থেকে দুই মিনিট ধরে। খুব ভালো করে যখন দেখবে প্যাকটা একদম পায়ের সাথে মিশে যাচ্ছে, তখন যে লেবুটা তোমরা এখানে ইউজ করেছো সেই লেবুর খোসাটা ফেলবে না, সেই লেবুর খোসা দিয়েই খুব ভালো করে আবার ঘষতে থাকবে। যত ঘষবে দেখবে পা থেকে যত ধুলো ময়লা আছে সব উঠে আসবে, এমনকি ইনস্ট্যান্ট ট্যানটাও রিমুভ হতে স্টার্ট করে দেবে। এটা সপ্তাহে যদি তোমরা দুই থেকে তিন দিন করতে পারো, অন্তত দুদিন যদি করতে পারো, তোমাদের পা যতই কালো হোক সেটা ফর্সা হবেই হবে। এরপর পাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরা নিজেরাই দেখো একদম লাইভ রেজাল্ট, পাটা কতটা ফর্সা হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে ট্যানটা রিমুভ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েক ফোঁটা নারকেলের তেল দিয়ে দিচ্ছি পায়ের মধ্যে।
এবার এর মধ্যে আরেকটু জিনিস দেবো, সেটা হচ্ছে কয়েক ফোঁটা লেবুর রস। এই লেবুর রস আর নারকেলের তেল মিক্স করে তোমরা পায়ে এরমভাবে মাসাজ করে নেবে এই প্যাকটা ইউজ করার পর। তার ফলে কি হবে, ট্যানটাকে লেবুর রস রিমুভ করে দেবে আর নারকেলের তেল পাকে সফট রাখবে, পাকে ফাটতে দেবে না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.